বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট প্রত্যাহার ভারত সরকারে, প্রায় 30% কাজ হারালো পেট্রাপোল বন্দর। 2020 সালে বাংলাদেশকে ট্রান্সশিপমেন্ট দিয়েছিল ভারত সরকার, যার ফলে উত্তর 24 পরগনার পেট্রাপোল বন্দরে শ্রমিকদের কাজ বেরিয়েছিল। 8ই এপ্রিল একটি বিজ্ঞপ্তি দিয়ে সে ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দেয় ভারত, যার ফলে পেট্রাপোল বন্দরের বহু শ্রমিকের কাজ কমে গিয়েছে। পেট্রাপোল সূত্রে খবর যে ট্রান্সশিপমেন্টের মাধ্যমে বাংলাদেশের বেশিরভাগ গার্মেন্টসের ব্যবসা করে থাকতো। বন্ধ হবার ফলে ভারতের গার্মেন্টস ব্যবসার সুবিধা হতে পারে। পেট্রাপোল বন্দরের ক্লিয়ারিং এজেন্ট সম্পাদক কার্তিক চক্রবর্তী জানান, পেট্রোল বন্দরে বাংলাদেশের সঙ্গে যে সমস্ত কাজ হয় তার প্রায় 25 থেকে 30% কাজ হতো ট্রান্সশিপমেন্টে, যার ফলে বহু গাড়ি এবং শ্রমিকেরা লাভবান হতেন। কিন্তু সরকার ট্রান্সশিপমেন্ট বন্ধ করায় সরকারের কোনো ক্ষতি না হলেও এখানকার গাড়ি এবং শ্রমিকেরা ক্ষতিগ্রস্ত হলেন। তাদের দাবি, বন্দরে প্রায় 25 থেকে 30% কাজ হারালো। একই সঙ্গে তিনি জানান, ভারত সরকারের নির্দেশে আমাদের মানতে হবে।
এটা ভারতের কতটুকু লস হয়েছে জানি না, যদি হয়ে থাকে খুব স্বল্প পরিমাণে, কারণ এর মধ্যে আমাদের রেভিনিউ আসতো না। অর্থাৎ বায়ার আছে বাইরের দেশ, ইউরোপিয়ান কান্ট্রি, আর সেলার আছে বাংলাদেশ। তারা তাদের কস্টিংটাকে সহজ করবার জন্য তারা আমাদের দেশকে ব্যবহার করতো। ইন্ডিয়া গভর্নমেন্ট 2020 সালে এটাকে চালু করিয়েছিল। এবং এটা কি হচ্ছে, বাংলাদেশ থেকে কোনো কমোডিটি, বিশেষ করে গার্মেন্টস, যেটা ইউরোপিয়ান কান্ট্রিতে ব্যাপক গ্রহণযোগ্য ওদের কাছে, তারা আমাদের এখান থেকে মালটা তারা বাংলাদেশ থেকে আমাদের কাছে দিত। এখানে এসে কার্গো ট্রান্সশিপমেন্ট হয়ে যেত, লোকাল ট্রাক বা ইন্ডিয়ান কোনো ভেহিকেলস বা কন্টেনার এখান থেকে স্টাফ করে কাস্টম সিল এবং জিপিএস ট্র্যাকিংয়ের মাধ্যমে ডেস্টিনেশনে পৌঁছে দিত ইন্ডিয়ার শেষ সীমান্তে বা এয়ার কার্গোতে। এখানে মূলত স্পেন, ব্রিটেন এরাই মূলত মালগুলো নিচ্ছে এবং ইউরোপিয়ান কান্ট্রি এই মালগুলো নিচ্ছে। এরা দিল্লি এবং ব্যাঙ্গালোর এয়ারপোর্টকে বেশিরভাগ ব্যবহার করেছে। ওখানে এয়ারপোর্টে এয়ার কার্গো আছে, এয়ার কার্গোতে মালগুলো আনলোড করে এতে কস্টিংটা বাংলাদেশের কাছে খুব লোভজনক ছিল, যার কারণে তারা এই ফেসিলিটি নিয়ে এসেছিল। এখন যেটা আছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এটাকে রিসেন্ট বন্ধ করে দিয়েছে।
এই বন্ধ করাতে কি এখানকার যারা কুলি আছে তাদের?
আমাদের তো কিছু ক্ষতি হয়েছে। এখানকার লোডিং আনলোডিংয়ের যারা যুক্ত ছিল ট্রাক টু ট্রাক, তারা কাজটা হারালো। এবং দেখা যাচ্ছে যত কার্গো আমরা ইম্পোর্ট করি তার মধ্যে 30%-এর কাছাকাছি এই কার্গো ছিল, অর্থাৎ প্রায় 25 থেকে 30% কাজ আমরা এই পোর্ট দিয়ে হারালাম। কিন্তু আমাদের তো পলিসি নির্ভর, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে পলিসি তাকে আমাদের ফলো করতে হবে, যার কারণে পলিসি এসছে যে এখন আপাতত বন্ধ, বন্ধকেই মানছি আমরা।
আপনার নাম?
কার্তিক চক্রবর্তী।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।